আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? cooking by Ayesha's mom নতুন আরও একটি recipe দেখার জন্য আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের recipe হচ্ছে পায়েস। ঘরে থাকা উপকরণ দিয়ে কিভাবে মজাদার পায়েস রান্না করা যায়, এই recipe দেখে ট্রাই করলে বাসার সবাই বারবার খেতে চাইবে। কথা না বাড়িয়ে চলুন তাহলে মূল রান্নায় চলে যাই। এখানে আমি 1 কেজি গরুর দুধ নিয়েছি। গরুর দুধ দেখবেন তুলনামূলক পাতলা হয়, পাতলা হলে সেমাই বলেন বা পায়েস বলেন খেতে মজা লাগবে না। দুধটা যখন ঘন হবে সেই দুধের মধ্যে আপনি সেমাই পায়েস যাই রান্না করবেন খেতে ভালো লাগবে। 1 কেজি দুধের মধ্যে আমি 1 কাপ পরিমাণ গরুর দুধ দিয়ে দিচ্ছি। পায়েস রান্না করা বেশি কঠিন কিছু না, একটু মনোযোগ সহকারে রান্না করলে পায়েস অনেক বেশি মজা হয়। গুঁড়া দুধটা আমি গরুর দুধের সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি যাতে করে কোনো দানা না থাকে। এ পর্যায়ে আমি কিছু গরম মশলা দিয়ে দিচ্ছি, 2টা তেজপাতা, 2টা এলাচ আর 3 টুকরো দারচিনি। এগুলো দিয়ে আবার একটু নেড়ে চেড়ে দিব। পায়েস রান্নাটা একটু ধৈর্যের ব্যাপার, চুলার পাশে দাঁড়িয়ে থেকে রান্না করতে হয়, আর না হয় দুধটা কিন্তু নিচ থেকে লেগে যাবে। আর দুধ যদি পুরা লেগে যায় পায়েস রান্না কিন্তু খেতে মজা লাগবে না, পুরা গন্ধ হবে। কিছুক্ষণ জাল করার পর দুধটা যখন গরম হয়ে এসেছে আমি পোলাও চাউল অ্যাড করব। 1 কেজি দুধের জন্য আমি 1 মুঠ পোলাও চাউল দিব, এটাই হচ্ছে পারফেক্ট মাপ। এর চেয়ে বেশি দিলে দুধ অনুযায়ী চাউলটা বেশি হয়ে যাবে, তখন দেখা যাবে পায়েসটা বেশি ঘন হয়ে যাবে। পোলাওর চাউলটাকে আমি আগেই ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম, এখন দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি নেড়েচেড়ে মিশিয়ে নিব। এখানে একটা টিপস বলে নিচ্ছি, চাউলগুলোকে যদি কিছু সময়ের জন্য ভিজিয়ে রাখেন তাহলে পায়েস রান্নাটা খুব দ্রুত হয়ে যাবে। নাড়াচাড়া করতে করতেই দেখবেন দুধ ঘন হয়ে আসবে। চাউলটা সিদ্ধ হয়েছে কিনা আমি একটু চেক করে দেখছি। চাউলটা এখনও সিদ্ধ হয়নি, মাঝ থেকে কাঁচা রয়ে গেছে। আমি এখন আবার নেড়েচেড়ে সিদ্ধ করে নিচ্ছি। এ পর্যায়ে আমি যে গরম মশলাগুলো দিয়েছিলাম সেগুলো তুলে ফেলবো। এগুলো খাওয়ার সময় যখন দাঁতের চিপায় পড়বে তখন ভালো লাগবে না। যতটুকু ঘ্রাণ ছড়ানো সেগুলো দুধের মধ্যে ছড়িয়ে গিয়েছে। বেশিক্ষণ রাখলে স্ট্রং একটা ফ্লেভার পাওয়া যাবে, সেই জন্য তুলে নিচ্ছি। যারা রেসিপিটি দেখতে ক্লিক করেছেন প্লিজ একটা লাইক দিবেন। আমি চেষ্টা করি আপনাদের সাথে সব সময় সহজভাবে রেসিপিগুলো শেয়ার করার, অবশ্যই বাসায় এভাবে ট্রাই করবেন।
বছরে যখন দুইটা ঈদ আসে, বাসায় যখন কোনো মেহমান আসে, আমরা কিন্তু বাসায় পায়েসের রেসিপিটা রাখি, অনেক বেশি মজা হয়। এই পর্যায়ে আমি চাউলগুলো আবার চেক করে নিচ্ছি সিদ্ধ হয়েছে কিনা। আমার চাউলগুলো দেখুন পারফেক্টভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন একটা ডাল ঘুটুনির সাহায্যে আমি চাউলগুলোকে একটু ভেঙে নেব। বেশিক্ষণ ঘুটবেন না, তাহলে চাউলগুলো বেশি নরম হয়ে যাবে, তখন খেতে ভালো লাগবে না। যাতে আধা ভাঙা হয় সেটা খেয়াল রাখবেন। দুধটা যখন ঘন হয়ে আসবে তখন কিন্তু চাউল নিচ থেকে লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে, অনবরত নাড়তে হবে। দুধ যখন ঘন হয়ে আসবে চারপাশ দিয়ে কিন্তু সর বাঁধতে শুরু করবে। সরটা একটু পরপর ভেঙে দিবেন, সর বাঁধতে দিবেন না, মিশিয়ে নেবেন দুধের সাথে একটু পরপর নেড়ে চেড়ে। এখানে আমি 1 কেজি দুধের জন্য 1 কাপ পরিমাণ চিনি নিয়েছি। চিনিটা আমার পুরোটা লাগেনি, কিছুটা রেখে দিয়েছি। চিনির পরিবর্তে গুঁড়ো ব্যবহার করতে পারেন বা চিনি আর গুড় দুটা মিশিয়েও রান্না করতে পারেন। গুড় ব্যবহার করলেও খেতে অনেক বেশি মজা লাগে। তো আজকে আমি চিনি দিয়েই রান্না করছি। মিষ্টিটার ব্যালেন্স আনার জন্য আমি 1 চিমটি পরিমাণ লবণ দিয়ে দিয়েছি। নাড়াচাড়া করতে করতে যখন দুধটা আরও ঘন হয়ে আসবে আমি চুলাটা বন্ধ করে দিব। এর চেয়ে বেশি ঘন করব না, কারণ আমি যখন চুলা থেকে নামিয়ে ফেলবো ঠান্ডা হলে পায়েস আরও ঘন হয়ে যাবে। এর চেয়ে বেশি ঘন করলে বেশি ঘন হয়ে যাবে। এই পর্যায়ে আমি চুলা থেকে নামিয়ে গরম গরম পরিবেশন করব। আজকের পায়েসটা খেতে মাশাআল্লাহ অনেক বেশি মজা হয়েছিল। এই recipe দেখে অবশ্যই বাসায় ট্রাই করবেন। পায়েসটাকে আমি সুন্দর করে পরিবেশন করে নিচ্ছি। যারা বাদাম খেতে পছন্দ করেন অবশ্যই উপরে বাদাম দিয়ে সাজিয়ে নেবেন। বাদামগুলো খাওয়ার সময় কামড়ে পড়লে ভালো লাগবে। আর কিছু কিশমিশ দিয়ে দিচ্ছি। পায়েস বা সেমাই ফ্রিজে রেখে ঠান্ডা খেতে ভালো লাগে, আপনারা চাইলে ফ্রিজ থেকে নামিয়েও খেতে পারেন। পায়েসটা ঠান্ডা হওয়ার পর অনেকটা ঘন হয়ে এসেছে, আমি বাটিতে বেড়ে দেখাচ্ছি। আজকের জন্য তাহলে এখানেই বিদায় নিচ্ছি। নতুন আরও একটি recipe দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।